প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। যাই হোক, আমার কবুতরের চ্যানেলে আমি অনেক ভিডিও ছেড়েছি, তবে তেমন কবুতর আমি পালন করিনি। এর আগে আরেকবার কবুতর পালন করেছিলাম এই জায়গায় কবুতর পালন করেছিলাম। তবে তখন খোপটা ছিল এই জায়গায়, এই জায়গায় খোপ ছিল, কিন্তু একটু নিচু ছিল। নিচু থাকার কারণে তখন আমি ভুলবশত একদিন খোপটিতে মানে আটকানো ভুলে গিয়েছিলাম। সে কারণে রাতে খাটাস এসে সমস্ত কবুতর, বাচ্চা ছিল 4 থেকে 5 জোড়া, সবগুলো কিন্তু টেনে মাথা ছিঁড়ে খেয়ে ফেলেছিল এবং বড় কবুতর কিছু সেটাও পাক তারপরে জায়গায় জায়গায় কামড়িয়ে নষ্ট করে ফেলেছিল। আর কিছু কবুতর জোড়া ভেঙে গিয়েছিল এই কারণে তখন এক এক কবুতর এক এক গাছে গিয়ে বসেছিল। তারপর আমি ওগুলার তেমন গর্জ করিনি, পরে সবগুলাই নষ্ট হয়ে গিয়েছিল, মন খারাপ হয়ে গেছিল, সেজন্য নষ্ট হয়ে গিয়েছিল। যাই হোক, তারপরে 3-4 বছর পর আরেকটি খোপ কিনে নিয়ে আসলাম। আর ভাবলাম যে আর কিছু কবুতর পালন করি। তা গত শনিবার আমি একটা দুজোড়া কবুতর কিনে নিয়ে আসছিলাম। দুজোড়া কবুতরের মধ্যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে বসে আছে, ব্যাক ক্যামেরা দিয়ে দেখায় আপনাদেরকে। যাই হোক, দুজোড়া কবুতরের মধ্যে এক জোড়া কবুতর আমার চলে গেছে। চলে যাওয়ার কারণটা আপনাদেরকে বলছি। আমি গতকাল ওই যে কবুতরের যে পাখ সেটা টেপ দিয়ে পেঁচিয়েছিলাম, টেপগুলা কবুতরে নাড়াচাড়া করেছিল, সে কারণে টেপের যে আঠা সেগুলো কিন্তু ছুটে গিয়েছিল। ছুটে যাওয়ার কারণে কবুতর কিন্তু পাখ যে উড়াল দিবে সেটা কিন্তু শক্তি পেয়েছিল। আমি আজকে সকালে এগুলা, কারণ গতকাল তো খোপের ভিতর আটকে রেখেছিলাম, এই যে খোপের ভিতরে আটকে রেখেছিলাম, ভাবছিলাম যে যাই হোক খাবার দেইনি, আজকে খাবার দেই। খাবার দেওয়ার পর এগুলো একটু সুস্থ থাকবে, কারণ না খায় থাকলে তো অসুস্থ হয়ে যাবে। যাই হোক, যখনই আমি খাবার দিয়েছি, এই পানির পাত্রটা মানে মুখটা খোলা রেখে আমি পানির পাত্র নিয়ে আসতেছি, খালি এই জায়গা থেকে ওই জায়গায় গেছি, ওই জায়গায় যাওয়ার পর পাত্রটা আনতে আনতেই কবুতর এক জোড়া বের হয়ে গেছে। এক জোড়া বের হয়ে যাওয়ার এর কারণ আছে, কারণ বের হয়ে যাওয়ার পর কবুতরের জোড়াটা কিন্তু আমার চলে গেছে। চলে যাওয়াতে সেগুলো আর ফিরে আসেনি, ফিরে আসেনি, এরও একটি কারণ আছে, আপনাদেরকে বলতেছি।
ফিরে ফিরে না আসার একটা কারণ আছে, কারণ যে কবুতরের জোড়াটা চলে গেছে ওটা জোড়া ছিল না, সিঙ্গেল নিয়ে আসছিলাম, একটা মর্দা একটা মাইগা, মানে ওটা সিঙ্গেল কিনে আসছিলাম, ভাবছিলাম যে 3 থেকে 4 দিন আটকে রাখলে সেটা জোড়া বেঁধে যাবে। তবে ভুলবশত আমার ভুলের কারণে মুখটা যখন খোলা রেখে আমি একটু দূরে পানির পাত্র আনতে গিয়েছিলাম, তখন ওটা বের হয়ে গেছে। বের হয়ে গাছের ডালে গেছে। কোন গাছের ডালে গেছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমত এই যে এই গাছের ডালে গেছে, এই গাছের ডালে থেকে ওই প্রান্ত যে একটা গাছ আছে আম গাছ, ওই আম গাছে গেছিল। ওই আম গাছে প্রায় 2 থেকে 3 ঘন্টা বসেছিল। বসে থাকার পর কবুতরটা হঠাৎ ওই দিকে চলে গেছে। ওই দিকে একটা গাছ আছে, ওখানে প্রায় আধা ঘন্টা বসেছিল। হঠাৎ একটি কবুতর চলে গেছে, আর একটি কবুতর এখনো কিন্তু সেখানে বসে আছে। কারণ ওটা জোড়া না, জোড়া থাকলে তাও একটা আশা ছিল যে ওটা ফের আসবে, কিন্তু জোড়া না থাকার কারণে একটা চলে গেছে, আর একটা এখন পর্যন্ত গাছের ভিতর উপরে বসে আছে। আমি যে কথা বলতেছি, যারা নতুন নতুন কবুতর পালন করবেন অবশ্যই ভালোভাবে পাকগুলো 5 থেকে 6টি ফোর ভালো করে কষ্টিপ না দিয়ে সুতা দিয়ে বাঁধবেন, সুতা দিয়ে বেঁধে রাখবেন শক্ত করে, ওই সুতা যাতে না খুলে যায় এরকমভাবে বাঁধবেন। 5 থেকে 6 দিন আপনারা আটকে রাখবেন এরকম করে, তাহলে এটা চলে যাবে না। আর বিশেষ করে যারা নতুন কবুতর পালবেন অবশ্যই হাট বাজার থেকে ভালো মানের জোড়া, মানে যেটা পিওর জোড়া, সেই ধরনের কবুতরই কিন্তু কিনে আনবেন। আপনারা কোনো সময় জোড়া ছাড়া মানে ছোটা কবুতর কিনে আনবেন না। যেমন বলে দেবে এটা 3-4 দিন সাথে রাখলে জোড়া বাঁধবে, কিন্তু 3-4 দিন কিভাবে আর রাখবেন আপনি নতুন অবস্থায়? তার সেজন্য পিওর জোড়া কবুতর নিয়ে আসবেন। আর এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এক জোড়া কবুতর দেখাচ্ছি, এই জোড়াটা কিন্তু একদম পিওর জোড়া, পিওর জোড়া দেখতে পাচ্ছেন কি সুন্দর বসে আছে। কারণ পিওর জোড়ার কারণে এখানে কিন্তু একটা ছোটা আর একটা সুতা দিয়ে বেঁধে রেখেছি, কারণ গতকাল নিয়ে এসেছি, কখন চলে যায় তার গ্যারান্টি নেই। তারপরে একটা বেঁধে রেখেছে আর একটা কিন্তু সুন্দর ওটার পাশে বসে আছে, কারণ এটা পিওর জোড়া, জোড়া থাকার কারণে কিন্তু এটা একটাকে ছেড়ে আর একটা যাচ্ছে না। তাই মূলত যারা নতুন কবুতর পালন করবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা যারা নতুন অবস্থায় কবুতর কিনে আনবেন অবশ্যই ভালোভাবে খেয়াল করে খুব আটকে রাখবেন, যাতে করে ছুটে না যেতে পারে। আমার মতো ভুল করবেন না, আমার ভুলের কারণে কিন্তু এক জোড়া কবুতর চলে গেল। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুকে যারা দেখেন ফেসবুকগুলো ফলো করে রাখবেন, নিয়মিত ভিডিও পাবেন। ধন্যবাদ।